হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের যারা দু হাজার পঁচিশ সালে ক্লাস টেনে উঠতে চলেছো, দশম শ্রেণীর জন্য আমরা বিভিন্ন সাবজেক্টের সিলেবাস আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টে বিভিন্ন সাবজেক্টের বাংলা, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংরেজি সমস্ত বিষয়ের গণিতের ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন চ্যাপ্টারগুলো আছে এবং কত নম্বরের প্রশ্নপত্র হয়, প্রশ্ন যেটা কোশ্চেনের প্যাটার্ন, প্রশ্ন কাঠামো, কত নম্বরের প্রশ্ন, M C Q, very short answer type question, short answer type question, সমস্ত প্রশ্ন কত নম্বরের কটা করে দেওয়া থাকে, সবগুলো ডিটেলসে আলোচনা করব। দেখো, এবছরে তোমাদের দু হাজার পঁচিশ সালে সিলেবাস পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু ক্লাস টেনের তোমাদের কোনো সিলেবাস পরিবর্তন হয়নি। আগামী বছরে দু হাজার ছাব্বিশ সালে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সিলেবাস পরিবর্তন হতে পারে। এবার দেখো আমাদের ক্লাস টেনের প্রথম বিষয় হচ্ছে বাংলা। বাংলার মধ্যে এখানে তোমাদের যে পাঠ্য বিষয়গুলো আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমরা সরাসরি চলে যাব আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে। আয় আরও বেঁধে বেঁধে থাকি, জ্ঞানচক্ষু, আফ্রিকা, হারিয়ে যাওয়া কালিকলম, অসুখী একজন, এগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস। এছাড়া দেখো রয়েছে কারক, অকারক, সম্পর্ক এবং অনুবাদ। আর কোনি যে বইটা রয়েছে সেখানে পেজ নাম্বার এক থেকে উনচল্লিশ, এটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস। তাহলে ফার্স্ট ইউনিট টেস্টে বাংলা বই থেকে এবং কোনি বা ব্যাকরণের কোন কোন পোর্শন রয়েছে, এছাড়া আমরা দেখছি এখানে রাইটিং স্কিলের মধ্যে অনুবাদ, যে জায়গাগুলো আছে সেগুলো আমরা দেখলাম। এরপর আমরা দেখব যে তাহলে ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের প্রশ্ন কাঠামো কেমন হয়। এখানে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের স্কুল ডিসাইড করবে মোট যে নম্বর সেটা হচ্ছে চল্লিশ নম্বর, কিন্তু সেখানে রাইটিং স্কিল হবে কিনা, ব্যাকরণের কত নম্বর থাকবে, সেই সব কিছু কিন্তু স্কুল ডিসাইড করে। তাহলে এখানে দেখো গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক যা যা রয়েছে, এছাড়া দেখো এখানে ব্যাকরণ নির্মিতি সবগুলোর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউ আসে, very short answer type question আসে। এছাড়া ব্যাখ্যামূলক প্রশ্ন থ্রি মার্কসের কোশ্চেন, রচনাধর্মী পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু আসে, প্রবন্ধ রচনা দশ নম্বর, অনুবাদ চার নম্বর। এবার দেখো ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের প্রবন্ধ রচনা নাও দিতে পারে, সেখানে অনুবাদ দিতে পারে বা প্রতিবেদন রচনা বা সংলাপ রচনা সেটা কিন্তু দিতে পারে। এবার এটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমাদের স্কুলের ওপর। তোমাদের স্কুলের যিনি বেঙ্গলির ক্লাস নেবেন স্যার বা ম্যাম, তিনি কিন্তু তোমাদের সেই সিলেবাসটা বলে দেবেন যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পাঠ্য বিষয় আমি যেগুলো বলেছি তোমাদের টেক্সট বুকের মধ্যে যে যে চ্যাপ্টার সেগুলো অবশ্যই থাকবে, সেগুলোর কোনো পরিবর্তন হবে না, কিন্তু ব্যাকরণ বা নির্মিতের পোর্শন বা রাইটিং স্কিলের কী কী পোর্শন রয়েছে সেগুলো কিন্তু স্কুল বেটার বলতে পারবে, কারণ প্রত্যেকটা স্কুলের এই জায়গাগুলো, ব্যাকরণের জায়গাগুলো বা রাইটিং স্কিলের জায়গাগুলো কিন্তু আলাদা আলাদা হতে পারে।
তাহলে আমরা বেঙ্গলি সিলেবাস দেখলাম, এরপর আমরা নেক্সট সাবজেক্টে চলে যাব, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশের মধ্যে তোমাদের এগুলো হচ্ছে লেসন, তোমাদের টোটাল আটটা লেসন আছে। তার মধ্যে ফার্স্ট ইউনিট টেস্টে চল্লিশ নম্বরের জন্য এখানে তোমাদের তিনটে লেসন আছে, lesson one two three, father's help, fable রয়েছে, আর রয়েছে the passing away of Bapu. এই তিনটে লেসন থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের কোশ্চেন হবে এবং এখানে তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট বা থার্ড ইউনিট টেস্টে দেখতে পাচ্ছ। যাই হোক, এখন আমরা ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসটাই মেনলি দেখব। এবার এই তিনটে চ্যাপ্টার থেকে আমাদের কেমন প্রশ্ন আসে দেখো। রিডিং যেটা স্কিল মানে সিন যে তোমাদের গল্পগুলো রয়েছে সেখান থেকে দশ নম্বর, আনসিন থাকবে সেখানে দশ নম্বর, রাইটিং স্কিল দশ নম্বরের, সেটা চার প্লাস ছয় থাকতে পারে বা একটাই রাইটিং দশ নম্বরে দিতে পারে। গ্রামার থেকে ছয় নম্বর, ভোকাবুলারি থেকে চার নম্বর। এমসিকিউ দেখো, প্রোজ গল্প বা যেটা গদ্য রয়েছে সেখান থেকে এমসিকিউ দুটো আসে, very short answer type question অতি সংক্ষিপ্ত দুটো, দুই নম্বরে শর্ট কোশ্চেন একটা আসে। এবার পোয়েম যেটা থাকে পোয়েম থেকে দুটো এমসিকিউ এবং অতি অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেটা দুটো দেওয়া হয়। আর আনসিন থেকে দেখো, আনসিনের মধ্যে থেকে এখানে আমাদের চারটে এমসিকিউ, চারটে very short answer type question, দুই নম্বরের একটা শর্ট কোশ্চেন দিয়ে থাকে, কেমন। আর রাইটিং স্কিল বললাম সেটা চার নম্বর বা ছ নম্বর, টোটাল দশ নম্বরে সেখানে রাইটিং স্কিল দিতে পারে। এবার গণিতের আমরা দেখে নেব, ছাব্বিশখানা চ্যাপ্টার রয়েছে। তবে ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সরল, সুদ কষা, উপপাদ্য রয়েছে, আয়তঘন, অনুপাত, সমানুপাত, চক্রবৃদ্ধি সুদ, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, লম্ববৃত্তাকার চোঙ, দ্বিঘাতকরণী, এছাড়া বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত কিছু উপপাদ্য রয়েছে। এবার ফার্স্ট ইউনিট টেস্টে গণিতের কোশ্চেনের প্যাটার্ন কেমন, কেমন প্যাটার্নের কোশ্চেন হয়। এখানে দেখো পাটিগণিত থেকে দুটো এমসিকিউ, একটা দুই নম্বর শর্ট কোশ্চেন, একটা পাঁচ নম্বরের বড় প্রশ্ন, মোট নয় নম্বর পাটিগণিত থেকে। বীজগণিত থেকে দুটো এমসিকিউ, দুই নম্বর একটা প্রশ্ন, মানে শর্ট আনসার টাইপ কোশ্চেন দুই নম্বরের একটা। আর দশ নম্বর প্রশ্ন সেটা দেখো three plus four plus three এরকমভাবে ভেঙে দেওয়া থাকে। তাহলে বীজগণিত থেকে চোদ্দো নম্বর, জ্যামিতি থেকে দুটো এমসিকিউ আসে, আর দুই নম্বর দুটো প্রশ্ন মানে চার নম্বর, পাঁচ নম্বরের একটা, তাহলে টোটাল এগারো নম্বর। পরিমিতি থেকেও এখানে দেখো দুই নম্বরের একটা প্রশ্ন আর চার নম্বরের একটা প্রশ্ন নিয়ে টোটাল ছয় নম্বর। তাহলে মোট পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি আর পরিমিতি মিলে চল্লিশ নম্বর তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট থেকে পেয়ে যাচ্ছ। এবার এখানে দেওয়া হয়েছে যে বড় প্রশ্ন কোন কোন চ্যাপ্টার থেকে আসবে। পাটিগণিতে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ আর সমহার বৃদ্ধি আর হ্রাস, এই তিনটে চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আসবে, যে কোনো একটা করতে হবে, মানে পাঁচ নম্বরের প্রশ্ন। বীজগণিতের এই চারটে চ্যাপ্টার দেওয়া হয়েছে, চারটে চ্যাপ্টার থেকে দেখো প্রথম চ্যাপ্টারে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দুটো প্রশ্নের মধ্যে একটা করতে হয়, তিন নম্বরের প্রশ্ন দেওয়া হয়। আর এখানে এই যে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, সমীকরণ গঠন ও সমাধান, এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকে, একটা করতে হয়, এটা চার নম্বরের একটা প্রশ্ন দেয়। আর এই দুটো চ্যাপ্টার থেকে অনুপাত, সমানুপাত, দ্বিঘাত করণী, এখান থেকে দুটো প্রশ্ন দেয়, কিন্তু করতে হয় একটা, একটা তিন নম্বর প্রশ্ন করতে হয়।
জ্যামিতির মধ্যে দেখো জ্যামিতির ক্ষেত্রে এখানে উপপাদ্য দেয়, মানে বই থেকে যে উপপাদ্যগুলো দেবে দেখো দুটো দেবে, দুটো থেকে তোমাদের একটা করতে হবে। আর পরিমিতির মধ্যে যেটা চার নম্বরের প্রশ্ন, আয়তঘন আর লম্ববৃত্তাকার চোঙ, দুটো প্রশ্ন দেবে, যে কোনো একটা তোমাদের করতে হয়। গণিতের syllabus দেখলাম। ভৌত বিজ্ঞান এবং পরিবেশের মধ্যে দেখো এখানে আমাদের টোটাল ফার্স্ট ইউনিট টেস্টে পাঁচটা চ্যাপ্টার আছে। পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, আলো, পর্যায় সারণী, আয়নীয় ও সমযোজী বন্ধন, এই পাঁচটা চ্যাপ্টার। এবার ফার্স্ট ইউনিট টেস্টে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের syllabus মানে কোশ্চেন প্যাটার্ন কেমন বা নম্বর বিভাজন কেমন। প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, এখানে তিন নম্বর প্রশ্ন আসে না, এমসিকিউ একটা আসে, very short answer type question, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুটো আসে, আর একটা দুই নম্বর প্রশ্ন আসে। টোটাল প্রথম চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর। গ্যাসের আচরণ থেকে এমসিকিউ একটা, very short answer type question একটা, দুই নম্বরের একটা সংক্ষিপ্ত আর তিন নম্বরের একটা দীর্ঘ প্রশ্ন, অর্থাৎ আট নম্বর প্রশ্ন আসে। ভৌত বিজ্ঞানে কখনো তিনের বেশি, তিন নম্বরের বেশি কিন্তু প্রশ্ন হয় না। আলো চ্যাপ্টার থেকে সবথেকে বেশি নম্বর, এখানে তোমরা চোদ্দো নম্বর দেখতে পাচ্ছ। আর যখন তোমরা madhyamik পরীক্ষা দেবে, আলো চ্যাপ্টার এবং চলতড়িৎ এই দুটো চ্যাপ্টার ভাইটাল, এই দুটো চ্যাপ্টার থেকে বারো বারো করে প্রশ্ন আসে। যাই হোক, ফার্স্ট ইউনিট টেস্টে এখানে চোদ্দো নম্বরের প্রশ্ন, এখানে M C Q, very short answer type question, দুই নম্বরের সংক্ষিপ্ত এবং তিন নম্বরের দুটো প্রশ্ন আসে এবং গাণিতিক সমস্যাও কিন্তু দিয়ে থাকে, কেমন, দুই নম্বরের অঙ্ক কিন্তু দেয়। পর্যায় সারণী থেকে এমসিকিউ অতি সংক্ষিপ্ত দুই নম্বরের একটা, তিন নম্বরের একটা, টোটাল সাত সাত নম্বর আসছে। আয়নীয় সমযোজী বন্ধন থেকে তিন নম্বরের প্রশ্ন আসে না, দুই নম্বরে দুটো, এক নম্বরের একটা, এমসিকিউ একটা, এরকমভাবে প্রশ্নগুলো সেট করা হয়, নিয়ে চল্লিশ নম্বরের ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র হয়। এরপরে নেক্সট আমরা দেখে নিই বিজ্ঞান ও পরিবেশ। এখানে পাঁচটা চ্যাপ্টারের মধ্যে প্রথম দুটো যে চ্যাপ্টার রয়েছে, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় আর জীবনের প্রবাহমানতা, এই দুই নম্বর চ্যাপ্টারে টু পয়েন্ট ওয়ান বা টু পয়েন্ট এ এতটা পর্যন্ত, মানে কোষ বিভাজন ও কোষ চক্র দেখবে জননের আগে পর্যন্ত হচ্ছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের syllabus. এবার কোশ্চেনের প্যাটার্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ, ফার্স্ট চ্যাপ্টার এক নম্বর চ্যাপ্টার থেকে পাঁচটা এমসিকিউ, পাঁচটা অতি সংক্ষিপ্ত, দুই নম্বর প্রশ্ন তিনটে, তাহলে তিন দুই ছয়, পাঁচ নম্বরের প্রশ্ন দুটো মানে দশ নম্বর। এবার পাঁচ নম্বর প্রশ্নের মধ্যে তোমাদের বলে রাখি এখানে কিন্তু থ্রি প্লাস টু এরকমভাবে ভেঙে দেওয়া থাকে। তাহলে টোটাল আমাদের ছাব্বিশ নম্বর ফার্স্ট চ্যাপ্টার থেকে। দুই নম্বর চ্যাপ্টার থেকে এমসিকিউ তিনটে, very short answer type question চারটে, দুই নম্বরের একটা, পাঁচ নম্বরের একটা, দুটো দেওয়া থাকে, অনেক সময় ছবি দিয়ে দেয়, সেখান থেকে একটা করতে হয়। তাহলে টোটাল নয় নম্বর প্রশ্নপত্র তোমরা পেয়ে যাচ্ছ। এবার এখানে দেখো, এখানে গাইডলাইন দেওয়া হয়েছে যে বিভাগ ক থেকে দেখো কোনো অপশান দেওয়া থাকে না, বিকল্প প্রশ্ন মানে অপশান দেওয়া থাকবে না, আটটা দেওয়া থাকবে, আটটাই করতে হবে। বিভাগ খ এক নম্বরের প্রশ্ন, সেখানে এগারোটা পাবে, নটা করতে হবে। সংক্ষিপ্ত যেগুলো দুই নম্বরের প্রশ্ন, সেখানে দেখো তোমাদের কিন্তু দুই নম্বর প্রশ্ন প্রশ্নের মধ্যে মানে আমাদের যেটা বিভাগ গ, সেখানে ছটা প্রশ্নের মধ্যে চারটে করতে হবে, কেমন? আর লাস্টে যে বিভাগ যেখানে পাঁচ নম্বর প্রশ্ন থাকে সেখানে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। তিনটে প্রশ্নের উত্তর মানে তিন পাঁচে পনেরো নম্বর, কেমন? তাহলে তিন পাঁচে পনেরো নম্বর। এবার এখানে প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা বিকল্প পাবো, মানে এক নম্বর প্রশ্ন তার অথবা থাকবে, দুই নম্বর প্রশ্ন তার অথবা, তিন নম্বর প্রশ্ন তার অথবা, মানে ইন্ডিভিজুয়াল মানে নিজেদের মধ্যে অথবা থাকবে। টোটাল তোমাদের ছটা প্রশ্ন নয়, একের একটা প্রশ্ন তার অথবা বা দুই তার অথবা, কেমন এরকমভাবে থাকে। এরপরে নেক্সট দেখো আমাদের বিষয় হচ্ছে ইতিহাস ও পরিবেশ। এখানে ইতিহাস ও পরিবেশের মধ্যে আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে তিনটে চ্যাপ্টার আছে। ইতিহাসের ধারণা, দুই নম্বর হচ্ছে সংস্কার বৈশিষ্ট্য ও মূল্যায়ন, তিন নম্বর প্রতিরোধ ও বিদ্রোহ। এই তিনটে চ্যাপ্টার থেকে কোশ্চেনের প্যাটার্ন বা নম্বর বিভাজন তোমরা এখানে দেখতে পাচ্ছ। এমসিকিউ প্রথম চ্যাপ্টার থেকে দুটো, দ্বিতীয় চ্যাপ্টার থেকে চারটে, আর প্রতিরোধ ও বিদ্রোহ সেখান থেকে চারটে এমসিকিউ। এক নম্বরে অতি সংক্ষিপ্ত প্রথম চ্যাপ্টার থেকে দুটো, দুই নম্বর চ্যাপ্টার থেকেও দুটো, তিন নম্বর চ্যাপ্টার থেকেও দুটো। এখানে কিন্তু কোনো অপশান দেওয়া থাকে না, যতগুলো প্রশ্ন ততগুলোই করতে হয়। বিভাগ গ দুই নম্বরে যেগুলো প্রশ্ন প্রথম চ্যাপ্টার থেকে দুটো, দুই নম্বর চ্যাপ্টার থেকে আচ্ছা প্রথম চ্যাপ্টার থেকে একটা, দুই নম্বর দুই নম্বর চ্যাপ্টার থেকে দুটো, তিন নম্বর চ্যাপ্টার থেকে দুটো, টোটাল পাঁচটা মানে প্রশ্ন দেবে। চার নম্বরের প্রশ্ন কটা করতে হয়? দুটো করতে হয় এবং দেওয়া থাকে তিনটে। একই রকমভাবে এখানে আমরা যদি দেখি আমাদের তিনটে, তিনটের মধ্যে একটা আট নম্বরের প্রশ্ন আমাদের ইতিহাস থেকে করতে হয়, তাহলে টোটাল নম্বর হচ্ছে চল্লিশ। এরপরে নেক্সট আমাদের শেষ যে বিষয় সেটা হচ্ছে ভূগোল ও পরিবেশ। এখানে তোমাদের ভূগোলের মধ্যে এগুলো হচ্ছে পাঠ্যসূচি, যার মধ্যে এক নম্বর অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, আর দুই নম্বর হচ্ছে ভারত এর ভূমিকা, ভারতের প্রাকৃতিক পরিবেশ। এই দুটো chapter, chapter one, chapter five, এগুলো ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে রয়েছে। এবং এখানে দেখো দুটো চ্যাপ্টার থেকে চারটে করে আটটা এমসিকিউ, এক নম্বরে দুটো চ্যাপ্টার থেকে চারটে চারটে করে আটটা, আর দুই নম্বরের প্রশ্ন দেখো প্রথমটাতে দুটো, দুই নম্বর থেকে দুটো মানে আট নম্বর। তিন নম্বর প্রশ্ন প্রথম চ্যাপ্টারে একটা, দুই নম্বর চ্যাপ্টারে একটা, তিন নম্বর প্রশ্ন মানে টোটাল ছয় নম্বর, পাঁচ নম্বর একটা একটা করে দশ নম্বর, কেমন? এবার এখানে দেখো আমাদের যে গাইডলাইন বিশেষ দ্রষ্টব্য সেটা দেওয়া হয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তাহলে আজকে আমরা দেখো তোমাদের ক্লাস টেনের যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে যাচ্ছ, দশম শ্রেণীতে উঠবে, তাদের জন্য আমরা syllabus, প্রত্যেকটা সাবজেক্টের syllabus কী, কোন কোন চ্যাপ্টার রয়েছে, কোশ্চেন প্যাটার্ন সব কিছু আলোচনা করলাম। এরপর দেখো তোমাদের জন্য একটা আমি কথা বলবো। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ক্লাস এইট নাইন টেনের যারা নতুন করে ক্লাস এইট বা নাইন বা টেনে উঠতে চলেছ দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে, তাদের জন্য আমরা অনলাইন ক্লাস শুরু করে দিয়েছি। অনলাইনে তোমরা চারটে করে বিষয়ের নোটস, হ্যান্ড রিটেন নোটস পেয়ে যাবে। প্রত্যেকটা টার্মের আগে তোমরা সাজেশান পাবে, রায়মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান সবগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই সব কিছুর জন্য আমরা একটা paid group, WhatsApp group open করতে চলেছি ডিসেম্বরে। তোমাদের সবার তোমরা এনরোল করতে পারো যারা যারা ইন্টারেস্টেড আছো, এবং ফার্স্ট জানুয়ারি থেকে তোমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যাবতীয় কার্যাবলী সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই। নেক্সট তোমাদের ক্লাস টেনে যেটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের ক্লাসগুলো প্রোভাইড করবো, ম্যাম তোমাদের হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করবেন। সেই চ্যাপ্টার ভিত্তিক ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.